এই যে সকালবেলা স্নান করে পূজা দিলাম, এই যে পূজা দিলাম সকালবেলা। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি তো ভালো আছি তোমাদের আশীর্বাদে। এই যে মাত্র পূজা দিলাম ঠাকুরের, এখন সকালবেলা। এখন থেকে ভিডিওটা চালু করলাম। এখন বাজে নয়টা সাড়ে নয়টা বাজে। এখন থেকে ভিডিওটা চালু করলাম, মাত্র স্নান টান করে পূজা দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকো, সারাদিন দেখো কি কি করি। এই যে গরম গরম পরোটা ভাজা হচ্ছে। সকালের খাবার হচ্ছে, তারপর দুপুরে রান্না বাড়ি হবে। এই যে করলা রাখা হয়েছে, এখন চা বসাবো, তারপরে রুটি খাবো। কলমি শাক রাখা হয়েছে, বাসা হচ্ছে। প্রচুর গরম লাগতেছে, মেঘলা মেঘলা করছে, বৃষ্টি আসতে পারে। আকাশটা ওই যে আকাশে ভালো মেঘ আছে, আর প্রচুর গরম, প্রচুর গরম। বন্ধুরা, এই যে রান্নাবাড়ি শেষ হলো। এখন এই যে আমি আজকে এই যে ভাজি করছি মিষ্টি কুমড়ার বিচি, এই যে মিষ্টি কুমড়ার বিচি ভাজি করছি, আর শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করছি, শাক রান্না করছি, ডিম বোনা করছি, আর তিতাগোলা ভাজি করছি। এই রান্না করছি আজকে। রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, এখন হলো সব কিছু গুছামো। সেই গরম লাগতেছে, আবার কারেন্ট চলে গেছে, সেই গরম, সেই রান্নাবাড়ি হলো। এখন এখন ঘর ঝাড়ু দিব, ঘর মুছমো, তারপরে হাত মুখ ধুমো, জামা কাপড় ছাড়মো, তারপরে খাইতে দিব। কারেন্ট চলে গেছে, কারেন্ট গেছে,
যখন কাজ করতেছে কারণ কারণ দিয়েছি।
কারেন্ট চলে যেতেছে কতক্ষণ পরে পরে। হয়ে গেছে রান্নাবাড়ি। এত গরম আজকে, যেমন আরো গরম বেশি উঠছে, প্রচুর গরম লাগতেছে আজকে। বৃষ্টিরও কোনো ই দেখা দেখা যাইতেছে না। বন্ধুরা, এই যে কালকে থেকে ভিডিওটা চালু করছি, কালকে ভিডিও ই করে নিয়ে যে আজকে আবার নতুন করে দেখো বাজারে গেছি, বাজার থেকে মাছ নিয়ে আসছি। কালকে থেকে চালু করছি, আজকে শেষ করব। এই যে বাজার থেকে মাছ আনছি, পাঙ্গাস মাছ আর চিংড়ি মাছ নিয়ে আসছি।
এই যে চিংড়ি মাছ আর এই যে পাঙ্গাস মাছ। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে মাছ নিয়ে আসছি আর অনেক সদাই নিয়ে আসছি। এই যে বন্ধুরা বাজার থেকে নিয়ে আসছি, কি এটা হচ্ছে হারপিক পাউডার, তারপরে হচ্ছে গিয়া এক কেজি চিনি গুঁড়া চাউল, এই যে তারপরে নিয়ে আসছি সাবান, তারপরে জিরা, তারপরে এটা হচ্ছে মুগের ডাল, এই যে, আর এটা হচ্ছে বুটের ডাল, তারপরে এটা হচ্ছে ভীম সাবান থাল বাসন মাজার জন্য, এই যে ভীম সাবান। আর একটা নিয়ে আসছি তিব্বত পাঁচশো সত্তর বাংলা সাবান। এই আজকে বাজার। চা বসালাম, চাটা হোক, চার জল দিছি, এগুলো ফুটুক, তারপরে চাটা বানাবো। জল দিব, আম কেটে রাখছি, আম দিয়ে দুধ দিয়ে খাওয়া হবে। আর এই যে চা হচ্ছে স্পেশাল চা, এই যে চা। এই যে চা নিয়ে যাও। বন্ধুরা, এই যে কালকে ভিডিওটা শুরু করছি, আজকে এই যে এখন সন্ধ্যাবেলা চা বানালাম, এই যে চা, এখন চা খাচ্ছি। এখন এই যে ভিডিওটা শেষ করব। এই যে এখন বাজে কয়টা? এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজে। চাটা একটু দেরি করে খাচ্ছি। যে চা খাবো এখন, চা খাবো। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। লাইক শেয়ার কমেন্ট করো সবাই, সবাই ভালো থেকো। আর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে দেখা হবে।